দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ মরিচহাটে। তো কালিয়াগঞ্জ মরিচহাট থেকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, এই যে দেখতেছেন পঞ্চগড়ের খুব আবহাওয়া খুব খারাপ, প্রচুর বৃষ্টি হচ্ছে, মরিচের হাটও তেমন একটা আমদানি নাই, মরিচের বাজার চলতেছে। তো দর্শক, এই যে দেখেন এটা হচ্ছে জিরা মরিচ। তো এটার বাজার গেছে আজকে আট হাজার আটশো থেকে নয় হাজার পাঁচশো পর্যন্ত জিরা মরিচ। দর্শক, আজকে বাজার একটু বাড়তি, বৃষ্টির কারণে আমদানি আমদানি তেমন একটা হয় নাই, তার কারণে বাজার একটু বেড়ে গেছে। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ দেখতেছি, এটা হচ্ছে কারেন্ট মরিচ, আমদানি প্রচুর কম। তো দর্শক, এটার বাজার আজকে গেছে নয় হাজার তিনশো থেকে নয় হাজার পাঁচশো পর্যন্ত। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। তো প্রতিদিনের হাট বাজারের খবর পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।